হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিয়াম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটি মেগা কোম্পানির একটি ইন্ডাকশন বা ইনফ্রারেড একটি চুলা, মানে এটা অর্থাৎ মানে ইনফ্রারেড ইন্ডাকশন একটি মানে চুলা আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি। চুলাটার 1 বছরের ওয়ারেন্টি। সামনে দেখতেই পাচ্ছেন এটি সুন্দর একটি মেগা কোম্পানি ইন্ডাকশন ইনফ্রারেড একটি চুলা। তো বন্ধুরা এটা আসলে বর্তমানে একটি আধুনিক, এর থেকে বর্তমানে যে বাজারে যে অ্যাভেলেবেল যে চুলাগুলো আমাদের কাছে আছে বা আমরা যেগুলা ব্যবহার করে থাকি সেগুলোর থেকে এটি আপডেট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর এটি বন্ধুরা সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে, এটা সব করা যাবে, এটা যে কোনো পাতিল ব্যবহার করা যাবে, এটা আসলে যে কোনো ভাতের পাতিল থেকে শুরু করে সব পাতিল ব্যবহার করা যাবে। কিন্তু এখন এটা আসলে কিভাবে এটা মানে আধুনিকগুলো বা কিভাবে আগের চুলার থেকে আসলে ডিফারেন্স বা কি কারণে এটা হয়েছে। তো বন্ধুরা আগের যে চুলাটা ছিল এটা সম্পূর্ণই গ্যাসের চুলার মতো একদম লেভেল ছিল বা একদম লেভেল একটি ফ্ল্যাট একটি চুলা ছিল। তো ওটা আসলে সব পাতিল ব্যবহার করা যেত না। তো এটার কারণেই বাজারে আসলে এই চুলাটা আসছে যেটা দিয়ে আসলে সব ধরনের পাতিল ব্যবহার করা যাবে, সেরকম একটি চুলা আপনাদের মাঝে আমরা নিয়ে আসছি। তো চুলাটা আমি আনবক্স করে দেখাবো। তো প্র্যাকটিক্যালি ভাবেই আমি এটা আসলে সব ভাবে আপনাদের ডিটেলসে দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আসলে এটা আনবক্স করলাম। আনবক্স করার সাথে সাথে চুলাটার ভিতরে আসলে পাওয়ার কেবল থেকে শুরু করে ম্যানুয়ালি একটি বই পাবেন, যেটা আসলে মানে কিভাবে আপনি ব্যবহার করবেন সেই সম্পর্কে আসলে এটার ভিতরে বিস্তারিত লেখা থাকবে। তো আসলে ভিউয়াররা আমি এটা আনবক্স করলাম, আনবক্স করে আপনাদেরকে এটি ব্যবহার করে দেখাবো। আসলে খুবই সুন্দর একটি ভালো মানের একটি ইনফ্রারেড চুলা। আসলে আমার দেখে তো অলরেডি চয়েস হয়ে গেছে। আমি এর আগে যে চুলাগুলো আমরা ব্যবহার করছি বা বিক্রি করছি সেটার থেকে আসলে আপডেট। মানুষ আসলে ইন্ডাকশন ইনফ্রারেড চুলা নিয়ে আসলে একটি বিভ্রান্তের ভিতরে থাকতো যে আসলে আমি ইন্ডাকশন কিনবো না ইনফ্রারেড কিনবো, কোন চুলাটি আসলে কিনবো। তো আর বিভ্রান্তির কোনো কারণ নাই। তো বাজারে মেগা কোম্পানি আপনাদের জন্য যে চুলাটা আসলে নিয়ে আসছে দেখতে পাচ্ছেন এটি একটি বল সিস্টেমের একটি গ্যালারি সিস্টেমের একটি চুলা। তো এই চুলাটা আসলে সব ধরনের পাতিল ব্যবহার করা যাবে এবং এটা দিয়ে আসলে এটার উপরে আমি ডিম থেকে শুরু করে রুটি, সেদ্ধ রুটি থেকে শুরু করে সবকিছু আমি এটার উপরে দিয়ে বানাতে পারবো বা ভাজতে পারবো। আর এবং এটা সম্পূর্ণটাই ওয়াটার প্রুফ একটি ইনফ্রারেড চুলা, মানে ইনফ্রারেড ইন্ডাকশন দুটো এটা ব্যবহার করা যাবে। যেমন আপনার যে কোনো ধরনের পাতিল এটা ব্যবহার করা যাবে। আগের যে চুলাগুলো ছিল ইনফ্রারেড, আসলে ওটা সব ধরনের পাতিল ব্যবহার করা গেলেও ভাতের পাতিলগুলো ব্যবহার করা যেত না, ওটার জন্য আমাদের আলাদা পাতিল কিনতে হতো। তো এরকম আর আলাদা কোনো পাতিল কিনতে হবে না। তো নতুন এই ইনফ্রারেড চুলাটা আসলে সর্বোচ্চ মানে বাজারে নতুনই আসলে। তো এটা আসলে আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো আসলে এটা কত ভালো মানের একটি চুলা, সেটা আমি আপনাদেরকে ব্যবহার করে তারপর আপনাদের দেখাবো।
তো বন্ধুরা, আমি প্রথমে এটা আনবক্স করতেছি। আনবক্স করা কমপ্লিট। এটা আসলে আমি আপনাদেরকে এখন চালিয়ে প্র্যাকটিক্যালি দেখাবো আসলে এটা কতটা সুন্দর একটি ইনফ্রারেড চুলা। সুন্দর একটি গোলাকার একটি চুলা, এটা সব ধরনের পাতিল ব্যবহার করা যাবে খুব ইজিলি ভাবে। এটি সম্পূর্ণ ওয়াটার প্রুফ। তো আমি দেখাবো এটা কত দ্রুত রান্না করা যায়। তো প্রথমে আমি এটা আসলে ওপেন করে নিলাম। তো বন্ধুরা, আমি আসলে প্র্যাকটিক্যালি ভাবে আপনাদেরকে এটি আসলে ওপেন করে দেখাবো। তো বন্ধুরা, আমি প্রথমে এটা রান করে নিলাম, অফ করে দিচ্ছি, আসলে অফ করে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এটা অফ করে নিলাম। এটা অফ করার সাথে সাথে এরকম একটা সিগন্যাল দেখা যাবে। তো আমি সর্বপ্রথম এটা অন করলাম। অন করার সাথে সাথে দেখতেই পাচ্ছেন আমি আসলে ইনস্ট্যান্ট আসলে পানি একটু দেখতেই পাচ্ছেন খুবই দুর্দান্ত একটি চুলা, খুবই দ্রুত দেখে দেন আমার বরফ অলরেডি গলে গেছে। এত দ্রুত আসলে কোথাও এরকম ধরনের চুলা পাওয়া যাবে না যে এরকম দুর্দান্ত ভাবে আসলে দ্রুত ভাবে পানি মানে আমার বরফটা গলে অলরেডি পানি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা আমি আসলে সবভাবে ব্যবহার করতে পারবো, যে কোনো ধরনের যেভাবে মনে হচ্ছে আমি আসলে সেভাবে এটা ব্যবহার করতে পারবো। তো দেখতে পাচ্ছেন এটা আসলে আমি একটু অফ করে দিছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার বরফ গলে অলরেডি পানি এই যে সম্পূর্ণ এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটি ওয়াটার প্রুফ। এই যে দেখতে পাচ্ছেন আমার এটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ। এটি সম্পূর্ণ আমি আসলে সবভাবে এটি ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি পানিটা আমার এই যে সম্পূর্ণ আমি পানি দিয়ে পুরো ভিজিয়ে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন আমার এই যে চুলাটা সম্পূর্ণ ওয়াটার প্রুফ মূলত একটি চুলা। তো খুবই সুন্দর একটি চুলা, আর এটি খুবই দ্রুত রান্না করা যাবে। তো ভিউয়ার, এরকম ধরনের নতুন নতুন চুলা আমাদের কাছে আরো কোয়ালিটি ফুল আরো চুলা আছে, বা এই যে চুলাটা আমি আসলে প্র্যাকটিক্যালি ভাবে আপনাদেরকে দেখালাম, আরো নতুন নতুন আইটেম আমাদের কাছে আসলে যদি লাগে আমাদের কাছে অবশ্যই আসতে পারেন। আর এটি খুবই অল্প সময়ের ভিতরে রান্না করা যাবে এবং এই চুলাটি আসলে সব ধরনের পাতিল ব্যবহার করা যাবে। আমরা এর আগে যে চুলাগুলো ব্যবহার করছি সেই চুলা দেখা গেছে আমরা সম্পূর্ণ এটা ফ্ল্যাট একটি চুলা ছিল যেটা আসলে সব ধরনের পাতিল ব্যবহার করা যেত না। তো বর্তমানে এই মেগা কোম্পানি এই আপনার ইনফ্রারেড ইন্ডাকশন যে চুলাটা বাজারে আসলে সম্পূর্ণ তাপমাত্রা দিতে পারবেন, সর্বোচ্চ 35 পর্যন্ত তাপমাত্রাটা আছে। তো এটি আগের থেকে অনেকটি দ্রুত রান্না করা যাবে। আর এটি সুন্দর একটি গোল আকারে একটি ফ্ল্যাট একটি বল আকারে একটি স্টুডিও টাইপের একটি চুলা, যে কোনো ধরনের পাতিল ব্যবহার করা যাবে। দেখতে পাচ্ছেন আমি এটি সম্পূর্ণ এটার উপরে পানি মানে পাত্রের উপরে সরাসরি পানি ঢেলে আসলে আসলে আমি ব্যবহার করে দেখালাম। এটি কিন্তু চুলার আকৃতি, এই সম্পূর্ণ যেভাবে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন এটি বাস্তবেও কিন্তু এরকম বন্ধুরা। তো এরকম সুন্দর সুন্দর ক্যাটাগরি আসলে চুলা আমাদের কাছে পাওয়া যাবে। তো আমাদের সবের ঠিকানা হচ্ছে সিয়াম ইলেকট্রনিক্স, মির্জাগঞ্জ, সুবিদখালী তিন রাস্তার মোড়। তো বন্ধুরা, এর আগে আমি আর একটা ফিউচার আপনাদেরকে দেখাবো।
ভাতের পাতিল দিয়ে আসলে আমি এটা ব্যবহার করে দেখাবো আসলে কিরকম ভাবে আসলে ভাতের পাতিলে আসলে এটা ব্যবহার করা যাবে কিনা, সেটা আপনাদের একটা কনফিউশন থাকতে পারে যে আসলে আগের যে চুলাগুলো আমরা ব্যবহার করছি সেগুলো আসলে ভাতের পাতিল ব্যবহার করা যেত না, তো এটা কিন্তু আসলে ভাতের পাতিল ব্যবহার করা যাবে। তো আসলে দেখানোর জন্য, আসলে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আসলে আপনাদের এই ভিডিওটা আপনাদের মাঝে আসলে আনা, যে বর্তমানে যে নতুন চুলা যে আসলে আমরা দেখি বা আসলে প্র্যাকটিক্যালি ভাবে তো দেখতে পারি না, তো আসলে ভিডিওর মাধ্যমে আসলে প্র্যাকটিক্যালি ভাবে আসলে দেখালে দেখতেই পাচ্ছেন যে আমরা আসলে একটা ভাতের পাতিল আনছি, আসলে ভাতের পাতিলের মাধ্যমে আসলে প্র্যাকটিক্যালি ভাবে আপনাদেরকে দেখাবো। তো তার আগে আসলে আমি যে পানিটা আসলে এটার উপরে ঢেলে নিলাম সম্পূর্ণ ডার, এটা সম্পূর্ণ আপনি ঝামেলাবিহীন ছাড়াই একটি চুলা আসলে ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নাই, আসলে কোনো রিস্ক নেই, যেভাবে মনে হচ্ছে এরকম ভাবে আপনি ব্যবহার করতে পারবেন এই ইলেকট্রিক চুলাটি। তো আমি আসলে সম্পূর্ণ পানিটা আসলে ঢেলে নিলাম যাতে আসলে আমার এটার ভিতরে যে পানিটা আসলে, তো দেখতেই পাচ্ছেন আসলে এটার ভিতরে কিন্তু পানি চুপা চুপা হয়ে রয়েছে। যা যা আসলে মনে করতে পারেন যে আসলে পানি লাগলে হয়তো ইলেকট্রিক শর্ট করতে পারে না, বন্ধুরা এরকম কোনো ধরনের চিন্তা ভাবনা আপনারা করবেন না আসলে যে এটা আসলে কোনো ইলেকট্রিক শর্ট বা ইলেকট্রিক ধরনের কোনো ঝামেলাই আসলে এটা করবে না। তো আমি আসলে ভাতের পাতিল এখানে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন আমার যে ভাতের যে পাতিলটা অনেক সুন্দরভাবে আর সুন্দরভাবে বসে গেছে, যার কারণে এটা ইন্ডাকশন ইনফ্রারেড হয়েছে। তো বন্ধুরা এরকম সুন্দরভাবে আসলে আপনার ইন্ডাকশন আমি এই দেখুন আমি সম্পূর্ণ পাওয়ারটা আসলে দিয়ে দেবো। এখানে আমার 800 পর্যন্ত তাপমাত্রা আমি পাওয়ার আছে, এটা সর্বোচ্চ পাওয়ার আছে 3500 পর্যন্ত। তো আমি এটা সম্পূর্ণ পাওয়ারটা দিয়ে আমি সম্পূর্ণ 3500 তাপমাত্রা পাওয়ার, এটি আসলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটি সাধারণ একটি মাল্টিপ্লাগ দিয়ে ব্যবহার করতেছি, এটা যে কোনো ধরনের মাল্টিপ্লাগ দিয়ে আপনি ব্যবহার করতে পারবেন এই ইন্ডাকশন ইনফ্রারেড চুলাটি। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার যে পাতিল গরম হয়েছে সেটা আসলে আকৃতি দেখেই বোঝা যাচ্ছে যে আসলে আমার পাতিলটা মোটামুটি ভাবে গরম হয়েছে। খুবই অল্প সময়ের ভিতরে আপনারা রান্না করতে পারবেন ভিউয়াররা। ধরনের আসলে ইলেকট্রিক লাইনই ব্যবহার করা যাবে, আর এটি আসলে খুবই অল্প সময়ে এটি রান্না করা যাবে। তো আমি আসলে পাতিলটি শুরু করে দেখেন বন্ধুরা, এটা আসলে সম্পূর্ণই এটি আসলে চুলাটা পাইলের আকৃতি আসলে হিসেবে তৈরি করা। খুবই সুন্দর একটি চুলা। আসলে এটি বাজারে সর্বপ্রথমেই আসলে নতুন একটি চুলা। আমরা ইন্ডাকশন ইনফ্রারেড বলতে যেগুলো জানি, যেগুলো ব্যবহার করি, সেটার থেকে আসলে অনেকটাই আধুনিক, যে আসলে অনেকটাই আধুনিক। তো বাজারে এর থেকে আরো আপডেট আপডেট অনেক জিনিস আসতেছে বন্ধুরা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, প্র্যাকটিক্যালি ভাবে দেখানোর জন্য আপনাদের মাঝে আসলে একটা আমি ভাতের পাতিল রেখে আসলে পানি গরম করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমাদের এই পাতিল থেকে বাষ্প উড়ছে, আর এটি খুবই দ্রুত অল্প সময়ের ভিতরে, এটা খুবই অল্প সময়ের ভিতরে আমার এটি রান্না করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে অলরেডি পানি অলরেডি ফুটে গেছে, আর এটা সম্পূর্ণ পাতিল আকারে আসলে আমাদের এই চুলাটি, ইনফ্রারেড চুলাটি। তো ভিউয়াররা, যাদের যাদের এই চুলাটি দরকার হবে আমাদের কাছে চলে আসতে পারেন সরাসরি। আমাদের শপের ঠিকানা হচ্ছে সিয়াম ইলেকট্রনিক্স, মির্জাগঞ্জ, সুবিদখালী তিন রাস্তার মোড়। সুন্দর একটি মেগা কোম্পানির ইনফ্রারেড চুলা। ভিউয়ার, যাদের লাগবে দ্রুত চলে আসুন, স্টক কিন্তু খুবই সীমিত। বাজারে কিন্তু নতুন এই চুলাটি খুবই ভাবে মানে আমাদের বাজারে আসার সাথে সাথে কিন্তু এই চুলা তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনার প্র্যাকটিক্যালি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আসলে যেটা ভাতের পাতিল বসায় আপনাদের আসলে এই যে প্র্যাকটিক্যালি ভাবে যে আসলে আসলে বাস্তবে আসলে দেখার মানে আমরা আসলে ভিডিওর মাধ্যমে কতটা বোঝাতে পারতেছি বলতে পারতেছি, তারপরেও চেষ্টা করতেছি আসলে ভিডিওর মাধ্যমে বোঝানোর জন্য যে আসলে কত ধরনের, কত সুন্দর ধরনের এই ইনফ্রারেড চুলাটি। এটি বাজারে নতুন মেগা কোম্পানি নিয়ে আসছে। বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের কোম্পানির চুলা পাওয়া যায়। এটি বর্তমানে আপডেট মেগা কোম্পানি বাজার সর্বোচ্চ প্রথমে যে বাজার মেগা কোম্পানি নিয়ে আসছে। তো এই আধুনিক চুলাটি আসলে খুবই অল্প সময়ের ভিতরে রান্না করা যাবে। তো ভিউয়াররা, যাদের এই চুলাটি দরকার হবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে সিয়াম ইলেকট্রনিক্স, মির্জাগঞ্জ, সুবিদখালী তিন রাস্তার মোড়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।